দেখো, রাজ্য পুলিশের হাত থেকে তো অনেকদিন আগেই ওটা চলে গেছে সিবিআই এর হাতে, কিন্তু এবার না আমরা সত্যি হতাশ এবং বিধ্বস্ত। কারণ দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যদি ফেল করে তাহলে সাধারণ মানুষ বিচারের জন্য কার কাছে যাবে? মানে এবার তো এবার সত্যি আমাদের আর কারোর কাছে যাওয়ার নেই। মানে এবার সাধারণ মানুষ হচ্ছে এমনি আমরা হতাশ যে যদি তাদের কাছে কোনো পাওয়ার না থাকে তারা হয়তো বিচারহীনই থেকে যাবে। দেখো, আমরা প্রথম থেকেই বলে এসেছি যে আমরা ভেবেছিলাম যে সাপ্লিমেন্টারি যে চার্জশিটগুলো আসবে সেগুলোতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা দোষী, সঞ্জয় রায় ছাড়াও অন্য অন্য যে নামগুলো সেগুলো উঠে আসবে, কিন্তু 90 দিন কেটে গেল এবং সেই চার্জশিট জমা করতে পারলো না সিবিআই। এদিকে উল্টো দিকে দুর্নীতির মামলায় যে চার্জশিটটা জমা করার চেষ্টা করছে সেখানে রাজ্য সরকারের নো অবজেকশন সার্টিফিকেট পাচ্ছে না। মানে ওখানে তো আবেদন করতে হয় যেহেতু গভর্নমেন্ট অফিসিয়ালস। হ্যাঁ, তো সব দিক থেকেই দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ সাফার, কিন্তু সাধারণ মানুষ করছে, আর কেউ করছেন। দেখো, কেন পাচ্ছে না সেটাই তো আমাদেরও প্রশ্ন, তোমাদের যেরকম প্রশ্ন সেরকমই আমাদেরও প্রশ্ন। আর অন্যান্য যেগুলোতে পেয়েছে সেগুলো অনেক লিনিয়ার ঘটনা ছিল, এইখানে অনেক কিছু জড়িয়ে সেটাই বোঝা যাচ্ছে। যে জন্য পুলিশের তরফ থেকে মানে পুলিশের কাছ থেকে যখন সিবিআই এর কাছে গেল, সেটা আমাদের ডিমান্ড করাচ্ছে, হাইকোর্ট নিজেই এই রায়টা দিয়েছিলেন যে সিবিআই তদন্ত করবে, এবং সেখানে সিবিআইও ফেল করছে। তাহলে এবার কে, মানে আমাদেরও, মানে এটা আমাদেরও প্রশ্ন যে আমরা এই যে এত লক্ষ লক্ষ মানুষ যারা পথে ঘাটে নামলেন, এই প্রতিবাদ করলেন, তাহলে এই মানে আমাদের সিবিআই এবং জুডিশিয়ারি সিস্টেম তাদের সবার কাছে কিন্তু ফেল করলো এবার। এই যে যেখানে দোষীকে ধরা হয়েছে এবং তাদের শাস্তি হচ্ছে, সেটা তো নিশ্চয়ই, সেটাই তো আমরা চেয়েছিলাম। কিন্তু এইখানে তো দেখা যাচ্ছে এটা তো ওই একজনকে দোষী ধরে নিলাম সেরকম লিনিয়ার ঘটনা নয়, কারণ আমরা দেখেছি যে, এবং এটা তো মানে কোর্টেও বলেছে যে এই এখানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, যেই জন্য ধরা হয়েছিল এদের দুজনকে। তাহলে ধরাই হলো কেন আর তার ছাড়াই হলো কেন? সরি,
ফেসবুকে পোস্ট করে কুণাল ঘোষ বলছে অভয়ার জন্য অনেক টাকা তোলা হয়েছে, সেগুলোকে বাঁচিয়ে রাখতে
দেখুন, কুণাল ঘোষ, প্রথম কথা কুণাল ঘোষ অনেক কিছুই বলেছেন, উনি কি বলছেন আর কি বলছেন না এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। এখানে যেটা নিয়ে মাথা ব্যথা সেটা হচ্ছে এই লক্ষ লক্ষ মানুষ যারা পথে নেমেছে শুধুমাত্র অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং সমস্ত নারী সুরক্ষার দাবিতে এবং সমস্ত মানুষের সুরক্ষার দাবিতে, সেইখানে আমরা কোথাও ফেল করছি। সেইটা আমার কাছে মোর ইম্পর্টেন্ট দেন অন্য কে কি বললো।
সিবিআইয়ের উপর থাকবে।
সেটাই তো আমারও প্রশ্ন তোমাদের, আমি এক্ষুনি সেইটাই কথাটাই বললাম যে আমরা তাহলে কার ওপর আস্থা রাখবো, মানে কার কাছে যাব? তাহলে তো আমরা মানে আমাদের বুঝতে হবে যে আমাদের ওপর যা ইচ্ছা হবে এবং আমরা বিচারহীনই থেকে যাব।
একমাত্র আস্থা মনে হয় সাধারণ মানুষের প্রতি, যে সাধারণ মানুষের আবার কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে, প্রতিবাদ করতে হবে এবং ন্যায় বিচার ছিনিয়ে নিতে হবে। আমার নাম সৌম্য বন্দ্যোপাধ্যায়।
এখনো তোমাদের মানে এখনো কি আমাদের বুঝতে কোনো কিছু বাকি আছে যে সিবিআই মানে প্রশাসন কিছু করছে না, সিবিআই কিছু করতে পারলো না?
ধর্ষণ বা খুনে যারা জড়িত একজনের কাজ এটা হতে পারে না, শুধুমাত্র সঞ্জয় রায়ের পক্ষে এটা সম্ভব নয়। সেই মুহূর্তে এরকম যে একটা বর্বরতম কাজ, নারকীয় ঘটনা ঘটে, আমরা শুনি সকাল 10টায়, 9 আগস্ট সকাল 10টায় আমরা শুনতে পেয়েছি একটা মৃত্যু ঘটেছে, অস্বাভাবিক মৃত্যু।
সিবিআই তো আমাদের আশ্বাস দিয়েছিল যে ওদেরকে অ্যারেস্ট করে ওদেরকে সাজা দেবে। তো কালকে যখন দেখলাম যে ওদেরকে জামিন দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, তারপর থেকে তো আমাদের মানে হচ্ছে সিবিআইয়ের উপর ভরসাটাও চলে গেল। ওই একটাই ইয়ে ছিল যে সিবিআই অন্তত পক্ষে আমাদের একটা সঠিক ইয়ে দেবে আর কি, কিন্তু সেটাও তো পেলাম না।
সেই মুহূর্তে আত্মহত্যা বলে দাগিয়ে দেওয়া হয়েছিল এই মৃত্যুকে। আমাদের কাছে পরিষ্কার ছিল এই মৃত্যু আত্মহত্যা হতে পারে না, এবং যে বা যারা যুক্ত সেই সময় বলা হয়েছিল যে ডেড বডি একদম বের করে নিয়ে পোস্টমর্টম করানোর তড়িঘড়ি ছিল।
তাই জন্য আমরা আমাদের আবার রাজপথে নামতে হয়েছে। তবে রাজপথ আমরা ছাড়িনি, আমরা কিন্তু চালিয়েই গেছি। হয়তো ইয়েটা কমে গেছিল একটুখানি, কিন্তু কালকে ওই অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষকে জামিন করার পরে আবার যেন জনতা আবার খেপে গেছে যে আমরা তো কোথায়, তাহলে আমরা কার উপর বিশ্বাস করব, কার উপর আস্থা রাখবো?
কেন সেই তড়িঘড়ি এবং কেন বিচার ব্যবস্থায় এতটা দেরি, আজ 90 দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত ওই সঞ্জয় রায় ছাড়া না।
এখন মনে হচ্ছে আমরা জনগণ ছাড়া আর এটা কেউ কিছু করতে পারবে না, আমাদেরকেই এইটার বিচারটা ছিনিয়ে নিতে হবে। এরা বাজে কথা, সমস্ত বাজে কথা।
কালকের ঘটনা 17ই আগস্টের যে ভ্যান্ডালিজম ঘটনা ঘটেছিল, তখনও এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট কালকে রাত্রিবেলায় ওই ঘটনা শুনে পেয়েছি যে জামিন পেয়ে গেছে মূল অভিযুক্ত যারা ছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল।
আমরা নিজের পকেট থেকে, আমরা নিজের মানে আমরা নিজেরা টাকা তুলেছি, টাকা তুলি একটা মিছিল করতে গেলে বা একটা প্রতিবাদী অনুষ্ঠান করতে গেলে কিন্তু টাকা খরচা হয়। আমরা নিজেরা টাকা সেটাকে জমা করি, তারপরে তোমার ওই যখন আমরা অনুষ্ঠান করি তখন একটা আমরা মানে অনুদানের একটা আমরা কৌটো রাখি যে যাতে যারা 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 আসবে রাস্তা থেকে কিছুই দিক, আমাদের কোনো কিছু চাহিদা থাকে না যে তোমাকে এই টাকাটা দিতে হবে, তোমাকে ওই টাকাটা দিতে হবে।
এই দাবি আমরা মানছি না, এই বিচার আমরা মানছি না। এই বিচারকে ধিক্কার জানিয়ে আমাদের আন্দোলন আরো তীব্র হবে।
আমরা ওইটা রাখি, ওইটা দিয়ে আমরা করি।
প্রতিকূলতার মধ্যে আন্দোলন আরো বড় হয়, আন্দোলন আরো সংঘবদ্ধ হয়।
এই যে আমরা যাদবপুর থেকে এসেছি, আমরা তো নিজের টাকা দিয়ে এই বাস, অটো, রিক্সা এই করে কিন্তু, আর যে আন্দোলন করতে গেলে একটা খরচা লাগে, আমরা কিন্তু নিজেদের পকেট থেকে দিই সেই টাকাগুলো।
অনুকূল পরিস্থিতিতে কোনোদিনও আন্দোলন হতে পারে না। তাই জন্য বাংলার আপামর জনতাকে আবারও আরেকবার ডাকবো, রাস্তায় নামুন, রাস্তার লড়াই রাস্তাতেই জিতে রাখবো।
এগুলো ফালতু কথা, বাজে কথা। এরা যারা মানে কি বলবো, যাদের বুদ্ধি নেই, যারা কি মানে তারাই এসব আজে বাজে কথাগুলো রটায়।
আমরা বিচার না পেয়ে পর্যন্ত এই আন্দোলন ছাড়ছি না।
এইগুলো একদমই মিথ্যে কথা।
অভয় নয়।